নমস্কার বন্ধুরা, এখন দেখছেন জ্যোতির রান্নাঘর। জ্যোতির রান্নাঘর আমি একটা নিরামিষ পদ করতে চলেছি। তার জন্য আমার কী উপকরণ লাগছে? লাগছে বাঁধাকপি। দেখুন আমি সেদ্ধ করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা দুটো, দুটো কুচি, একটা কুচি কুচি করে কাঁচা লঙ্কা, একটা টমেটো মাঝারি সাইজের, আর হাফ আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা সেদ্ধ করা নয়। নিয়েছি কিছুটা ধনে পাতা। দেখুন আরও উপকরণ আছে। লাগছে আমার আদা বাটা, লাগছে জিরে আর ধনে আমি শুকনো খোলায় ভেজে শিলপাটায় গুঁড়ো করে রেখেছি। আর লাগছে পনির। এখানে আমার দেড়শো গ্রাম পনির আছে। পনিরটা আমি এই ব্রেডের সাহায্যে ব্রেড করে আপনাদের দেখাবো। দেখুন আমি সম্পূর্ণ পনিরটা ব্রেড করে নিয়েছি। এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তিন চামচের মতন সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমার সর্ষের তেলেই হবে। দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো টমাটোটা। এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটু হলুদ। হলুদটা দিলে আর তেলটা ছিটকাবে না, সেই কারণে আমি হলুদটা আগে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ বেশি একটু আদা বাটা। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এই চামচটার এক চামচ ভর্তি করে জিরের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে দেবো যে সেদ্ধ করে বাঁধাকপিটা রেখেছিলাম সেই বাঁধাকপিটা সবটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে মিশিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি কুচি। আপনারা ভাবছেন বাঁধাকপি করছি, বাঁধাকপি করছি না, এটা আমি একটা পুর করছি। করতে করতে আপনাদের বলবো যে কি করতে চলেছি। নিরামিষ একটা নিরামিষের দিন আমাদের খুব ঝামেলা। নিরামিষের দিন যদি এরকম করে করা যায় সকলে খুব ভালো খাবে, আর নিরামিষের দিন আর কোনো ঝামেলা থাকবে না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই পর্যায়ে দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান হয় না, নুন যদি লাগে আর একটু পরে দিয়ে দিতে পারবেন, একটু চেখে নেবেন মাঝখানে। আমি এটা দিয়েছি, আমার লাগলে পরে আবার দেব। এই পর্যায়ে দিয়ে দেবো এই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এটা হাতে করে চেপে মেখে দিয়ে দেবো। এর মধ্যে দুটো টুকরোই আলু দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে এই পর্যায়ে মিশিয়ে দেবো। ব্রেড করে রেখেছিলাম পনিরগুলো, সব পনিরগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে মিশিয়ে দেবো দু চামচ চার চামচের চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, কেন যেহেতু আমি একটা পুর তৈরি করছি, খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, ধনে পাতা দিয়েও মিশিয়ে নেব। আমি এই পুরটা তৈরি করলাম পুরো গ্যাস গ্যাসটা একেবারে কমিয়ে, গ্যাসটা বাড়ালে চলবে না, তাহলে পুড়ে যাবে। এবার আমি লাস্ট একটা জিনিস দেবো, কি আছে। এবার লাস্ট আমি এই জিরে আর ধনেটা যে ভেজে রেখেছিলাম গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে ফিরে আসছি। দেখুন এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার মেন উপকরণটা নিয়ে আসছি, এটা সাইড করে রেখে নিয়ে আসছি।
এই যে আমি থালায় জল নিয়েছি, আমি এরকম করে ডুবিয়ে খালি এপিট ওপিট করে তুলে নেব, নিয়ে প্লেটে রাখবো। এর থেকে বেশি আর ভেজানো যাবে না। দেখুন আমি দুটো করে ভিজিয়ে নিয়েছি, পরে আরগুলো ভেজাবো, এটার মধ্যে আমি দিয়ে নিই। তারপরে দেখুন চামচে করে এরকম দেব, দিয়ে এরকম করে নিয়ে হাতের সাহায্যে তারপরে এরকম মুড়ে নেব, এরকম করে মুড়ে নেব। দেখুন সুন্দর মুড়ে যাবে। দেখুন অমলেটের মতন হয়ে গেল। আমি বাকিগুলো এরকম প্রসেসে করে ফিরে আসছি। দেখুন আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু সাবধান হয়ে করলেই জিনিসটা খুব সুন্দর হবে। অল্প উপকরণে অসাধারণ একটা রেসিপি হবে। যদি না আটকায় তখন একটু জলের হাত দিয়ে আপনারা আটকে দেবেন। দেখুন আমি ফিরে আসছি বাকিগুলো করে। দেখুন কত সুন্দর হয়েছে। খুব সাবধান হয়ে করলে এগুলো খুব ভালো হবে। নিরামিষ ডিমের অমলেট তরকারি করবো এবার। ফিরে যাবেন, আমার খানিকটা বেঁচে গেছে, আমার অন্য কিছু হতে আমার লেগে যাবে, নাহলে বলবেন যে এতটা করলাম এই কটা করেছি। আমি একটু বেশি করেই পুর করেছি, আমার অন্য দরকারে আছে সেই রান্নাটা করব। ওই জন্য একবারেই আমি বেশি পুর করেছি। এই মশলাগুলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, আদা আর লঙ্কা চেরা, এগুলো আমি জলে একটু ভিজিয়ে নেব। বসিয়ে দিয়েছি, চার চামচের মতো সর্ষের তেল দিয়েছি। একে একে আমি এগুলো সব ভেজে তুলব। এগুলো খুব বেশি সময় লাগে না হতে, বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে। আমি ও পিঠটা উল্টে দিলাম, ও পিঠটা হয়ে গেছে। এই পিঠটা ভেজে আমি ফিরে আসছি। আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব, বাকিগুলো ভেজে ফিরে আসছি। সব ভাজা হয়ে গেছে। আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দেবো কেটে রাখা আলুটা।
আলুটা একটু হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলু আর ভাজবো না, আমি ছোটো ছোটো দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে দিলে আর মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা সব দেবো, দিয়ে খুব ভালো করে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ এক সমান থাকে না, একটু নুন দেখে পরে আবার লাগলে দিয়েই দিতে পারেন। আপনাদের লোক যদি বেশি থাকে আপনারা কমানো বাড়ানো করে নিতে পারেন। আমার লোক কম, ওই জন্য আমি কম করেছি। এবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। আলু সেদ্ধ হতে যতটা জল লাগবে সেইটুকুই জল দেবো। তা আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকল কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে।